না পুশ করে রেখো, এটি তো পুশ করে রাখো। একটা।
যাচ্ছি। শুরুতেই পবিত্র গ্রন্থ থেকে পাঠের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
إياك نعبد وإياك نستعين. عليهم غير المغضوب عليهم ولا الضالين.
হ্যাঁ, এক পাশ থেকে এক লাইন করে কোনো বিষয়টা খুব সুন্দর, সবাই একসঙ্গে। গুড।
আমরা যদি আগামী দিনে আলোকিত মানুষ গড়তে চাই এবং যারা আমাদের দেশের আগামী দিনে হাল ধরবে তারা যদি জ্ঞানে গরিমায় অগ্রগামী না থাকে তাহলে তো তারা সঠিক নেতৃত্ব আমাদের দিতে পারবে না। আমাদের জাতীয় স্বার্থেই আমাদের শিক্ষার্থীদের আসলে তাদের মধ্যে জ্ঞানের চর্চা বাড়াতে হবে, তারা যাতে আগামী দিনে তারা যোগ্য নাগরিক হয় এবং তাদের মধ্য থেকে যোগ্য নেতৃত্ব গড়ে ওঠে, যারা হবে মুক্ত মনের এবং মুক্ত চিন্তার ধারক। তো তারা তাদের মধ্যে সাম্প্রদায়িকতা বা কুসংস্কার এগুলো থাকবে না এবং তাদের চলার বাহন হচ্ছে জ্ঞান। তো সেই জ্ঞান অর্জনের জন্য বই পড়তে হবে।
আমাদের যে সাংবাদিক ভাইরা আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানানোর সুযোগ নাই, কারণ ওনারা মানে ক্যামেরা একদম মুখের পরে তো, আর ঠিক আলো মুখের পরে, তবুও যতটুকু ওনাদের দিকে তাকিয়ে শুভেচ্ছা জানানোর চেষ্টা করছি, কিন্তু হয়তো পুরোটা করে পারছি না যতটুকু করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আজকে
এরপর মমতাজ মজিদুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
আমার নাম মোহাম্মদ আবির হোসেন, আমি আসমানবাড়ি ইনস্টিটিউশন থেকে এসেছি।